নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কুম্ভ রাশির জুন মাসের প্রথম পনেরো দিন সব দিক থেকে কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। নতুন মাস, নতুন সুযোগ আর নতুন গ্রহগত পরিবর্তনের ছোঁয়া এনে দিতে কুম্ভ রাশির জাতকদের জন্য কিছু উল্লেখযোগ্য পরিবর্তন। কর্মক্ষেত্রে আসছে সাফল্য আর প্রেম ও বিবাহিত জীবনে থাকবে মিশ্র ফল। তো চলুন শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ মাসের মহাজ্যোতিষ বিশ্লেষণ। প্রথমত গ্রহগত অবস্থান এবং তার প্রভাব নিয়ে আমরা আলোকপাত করব। কুম্ভ রাশির অধিপতি হলেন শুক্রদেব, যিনি মূলত রমণীয়তা, সৌন্দর্য, সম্পর্ক আর আর্থিক স্থিতি ও মানসিক সংবেদনশীলতার কারক। এই রাশিতে জুন মাসের প্রথম পনেরো দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহগত প্রভাব আসতে রাহু, কেতু, সূর্য ও বুধের উপস্থিতি থেকে। এই সময় রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, যার প্রভাবে জাতক জাতিকাদের মানসিক দ্বিধা, অস্থিরতা ও অস্পষ্ট চিন্তাভাবনার সৃষ্টি হতে পারে। অনেক সময় নিজের সিদ্ধান্ত নিয়েও সন্দেহ তৈরি হতে পারে। এই রাহুর প্রভাব পেশাগত সিদ্ধান্ত ও সম্পর্কের বিষয়ে দ্বিধাদ্বন্দ্বের পরিস্থিতি তৈরি করতে পারে। অন্যদিকে কেতু সপ্তম ঘরে থাকার কারণে দাম্পত্য ও পার্টনারশিপ ভিত্তিক সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষ করে বিবাহিত জীবনে দূরত্ব, সন্দেহ, ভুল বোঝাবুঝি ও আবেগের বিপর্যয় হতে পারে। যারা ব্যবসায় পার্টনারশিপে কাজ করছেন তাদেরও খুব সাবধানে চলতে হবে। এছাড়া সূর্য ও বুধ এই সময় চতুর্থ ঘরে অবস্থান করছে, যা পারিবারিক পরিবেশে গৃহস্থালী সিদ্ধান্ত ও আবেগজনিত বিষয়ের উপরে প্রভাব ফেলে। সূর্য শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক, কিন্তু সে যখন বুধের সাথে থাকে তখন বিশ্লেষণ ও যোগাযোগে তীক্ষ্ণতা আনে। এই যুগল অবস্থান ব্যবসায় ওঠানামা তৈরি করতে পারে, কারণ সিদ্ধান্ত গ্রহণে দ্রুততা মাঝে এবং মাঝে মাঝে অহংবোধ সমস্যা সৃষ্টি করতে পারে। শনি, যিনি কুম্ভ রাশির সহ অধিপতি হিসেবে বিবেচিত হন, তার প্রভাব এই সময় ধৈর্য, সহিষ্ণুতা ও সুশৃঙ্খলতাকে উৎসাহিত করবে। তবে শনিদেবের পূর্ণ আশীর্বাদ পেতে হলে আত্মসংযম ও নিয়মিত আধ্যাত্মিক চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কর্মজীবন এবং পেশাগত অবস্থান নিয়ে যদি আমরা কথা বলি, তো কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম পনেরো দিন মোটের উপরে উন্নতির সম্ভাবনায় ভরা। তবে তার পেছনে অবশ্যই থাকবে পরিশ্রম, ধৈর্য এবং লক্ষ্যভেদী মনোভাব। যারা চাকরিরত তারা এই সময় নতুন দায়িত্ব পেতে পারেন অথবা পুরনো কাজের স্বীকৃতি বা প্রশংসা পেতে পারেন। সূর্য ও বুধের চতুর্থ ঘরে অবস্থান কর্মক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি ইঙ্গিত দেয় যে আপনি যদি নিজের কাজের প্রতি যথাযথ মনোযোগ ও যত্ন দেন, তবে উচ্চতর কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। যেসব কর্মীরা প্রশাসনিক, প্রযুক্তিগত বা পরামর্শমূলক পেশায় যুক্ত আছেন তাদের জন্য এই সময় সফলতা আসতে পারে। তবে রাহুর অবস্থান কুম্ভ রাশিতে থাকার কারণে মাঝে মাঝে নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় পড়তে পারেন। এই সময় অহেতুক ঝুঁকি না নেওয়াই ভালো। যে কোনো পরিবর্তন বা চাকরি বদলের চিন্তা থাকলে তা পরবর্তী সময়ের জন্য রেখে দেওয়া শ্রেয়। ফ্রেশার বা নতুন চাকরি খুঁজছেন এমন ব্যক্তিদের জন্য এই সময়টি মোটামুটি ইতিবাচক, তবে প্রত্যাশার তুলনায় ফলাফল একটু ধীরগতির হতে পারে। আবার যারা বিদেশে কাজ বা অনলাইন ভিত্তিক কাজ করছেন তাদের জন্য নতুন যোগাযোগ ও সুযোগ আসতে পারে। ব্যবসায়িক অবস্থা নিয়ে যদি আলোকপাত করি, তো জুন মাসের প্রথম পনেরো দিন কুম্ভ রাশির ব্যবসায়ীদের জন্য একটি মিশ্র সময় হতে পারে। সূর্য ও বুধের চতুর্থ ঘরে অবস্থান ব্যবসায় একটি গুরুত্বপূর্ণ গতিবিধি নির্দেশ করে। এই সংমিশ্রণ আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে উৎসাহ দেবে, তবে সেই সিদ্ধান্ত যদি খুব বেশি আত্মবিশ্বাস বা অহংবোধের কারণে নেওয়া হয় তবে ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের জন্য কেতুর সপ্তম ঘরে অবস্থান চ্যালেঞ্জের সংকেত বহন করছে। এই সময়ে পার্টনারদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা মতভেদ তৈরি হতে পারে। চুক্তি স্বাক্ষরের আগে সমস্ত বিষয় ভালো করে যাচাই করে নেওয়া জরুরি। বৃহৎ বিনিয়োগ বা নতুন প্রকল্প শুরু করার সময় এটা নয়, বরং পুরনো ব্যবসায় মনোযোগ দিয়ে ছোট ছোট উন্নয়ন ঘটানোই বেশি লাভজনক হবে। মধ্য ও ছোট ব্যবসার সঙ্গে জড়িতদের ক্ষেত্রে এই সময় গ্রাহক সন্তুষ্টি বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে। তবে জুনের দ্বিতীয় সপ্তাহের পরে কিছু আর্থিক লাভের সুযোগ তৈরি হতে পারে। পুরনো যোগাযোগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব আপনি যদি ভালোভাবে কৌশলী থাকেন তবে এই সময়টাকে আপনার পক্ষে কাজে লাগাতে পারবেন। শিক্ষা জীবনে অত্যন্ত শুভ। কুম্ভ রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে জুন মাসের প্রথম পনেরো দিন মনোযোগ ও সৃজনশীলতা বৃদ্ধির সময়। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কোনো গুরুত্বপূর্ণ একাডেমিক পর্যায়ে রয়েছেন তাদের জন্য এই সময়টা আশীর্বাদ স্বরূপ হতে পারে। সূর্য ও বুধের সংমিশ্রণ চতুর্থ ঘরে অবস্থান করায় বুদ্ধি ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি কঠিন বিষয়গুলো সহজে বুঝতে পারবেন এবং শিক্ষক বা মেন্টরদের গাইডেন্স থেকে অনেক উপকার পাবেন। এই সময় শিক্ষাক্ষেত্রে ফোকাস ও অধ্যবসায় থাকলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব। বিশেষ করে যারা বিজ্ঞান, টেকনোলজি, গণিত, গবেষণা, কম্পিউটার প্রোগ্রামিং বা ভাষা শিক্ষা সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত উপযোগী। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চাইলে এই সময় নিয়মিত রিভিশন ও সিমুলেটেড টেস্ট দেওয়া উচিত। তবে রাহুর উপস্থিতি মাঝে মাঝে মনোযোগে বিঘ্ন ঘটাতে পারে, যেমন সেজন্য শিক্ষার্থীদের উচিত ডিভাইস, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বিভ্রান্তিকর বিষয় থেকে দূরে থাকা। কেতুর প্রভাব সম্পর্কিত মানসিক চাপ থেকেও কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে, তাই যোগব্যায়াম বা মেডিটেশনের মাধ্যমে মানসিক ভারসাম্য রক্ষা করা দরকার। ওদিকে পারিবারিক জীবন নিয়ে যদি কথা বলি, তো জুন মাসের প্রথম পনেরো দিন কুম্ভ রাশির জাতকদের পারিবারিক জীবনে মিশ্র প্রভাব দেখা দেবে। এই সময় পারিবারিক সম্পর্কগুলোর গভীরে যেতে হবে, কারণ কিছু ক্ষেত্রে মৃদু উত্তেজনা সৃষ্টি হতে পারে। তবে মায়ের বুদ্ধি ও পিতার সমর্থন এই সময় আপনাকে সঠিক পথে পরিচালিত করবে এবং পরিবারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এই সময় আপনি পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, যেটিকে আপনার মা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। মায়ের যুক্তিসঙ্গত মতামত ও আবেগী দৃষ্টিভঙ্গি পারিবারিক সমস্যার সমাধান সহায়তা করবে। পিতার সঙ্গে সম্পর্ক মজবুত থাকবে এবং তার দিক নির্দেশনা ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপে কাজে লাগবে। তবে কিছু কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। রাহুর প্রভাব মানসিক অস্থিরতা বাড়াতে পারে, যার ফলে কখনো কখনো আপনি বাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়া বা ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়তে পারেন। বিশেষত ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা বেশি, তাই এই সময় ধৈর্য রাখা এবং কৌশলে বিষয়গুলো সামাল দেওয়া প্রয়োজন। পরিবারের কারোর স্বাস্থ্যগত সমস্যাও আপনাকে সাময়িক চিন্তায় ফেলতে পারে, বিশেষ করে মা বা বয়স্ক আত্মীয়দের। এই সময় পরিবারের ভেতরে সঠিক বোঝাপড়া এবং ভালোবাসা বজায় রাখা গুরুত্বপূর্ণ। পরিবারের মধ্যে ইতিবাচক ভাব বজায় রাখতে সন্ধ্যায় একসঙ্গে কিছু সময় কাটানো বা ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেওয়া আপনার পারিবারিক সম্পর্কের গভীরতা বাড়াতে সহায়তা করবে। প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, তো দেখুন, এই প্রেম এবং বিবাহিত জীবনের বিশ্লেষণে আহ কুম্ভ রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম পনেরো দিন ভিন্ন ধর্মী প্রভাব ফেলতে পারে। যারা অবিবাহিত এবং প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময়টি বেশ শুভ এবং ইতিবাচক। সম্পর্কের উন্নতি, ভালো বোঝাপড়া এবং আন্তরিকতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। যদি আপনি কাউকে প্রস্তাব দিতে চান তবে এই সময়টি মোটামুটি ভালো। নতুন সম্পর্কের সূচনা বা পুরনো সম্পর্কে স্থিতিশীলতা আসতে পারে। কিন্তু বিবাহিতদের জন্য পরিস্থিতি একটু ভিন্ন। কেতু এই মাস জুড়ে সপ্তম ঘরে অবস্থান করছেন, যা বৈবাহিক জীবনে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি এবং দাম্পত্য কলহের সূচনা করতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলা শ্রেয়, বিশেষত যদি তার সন্দেহ, অভিমান কিংবা অতীতের ভুল নিয়ে হয়। সম্পর্ক রক্ষা করতে হলে ধৈর্য, সহনশীলতা ও সমঝোতা অপরিহার্য। এই সময় কিছু বিবাহিত জাতকদের মনে হতে পারে যে সঙ্গীর প্রতি মনোযোগ কমে যাচ্ছে বা মানসিক দূরত্ব তৈরি হচ্ছে। তাই নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা ও মানসিক সংযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থেকে দূরে থাকতে হবে, নতুবা সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। অন্যদিকে দাম্পত্য সম্পর্ক আরো সুদৃঢ় করতে একসঙ্গে কোনো ভালো কাজের পরিকল্পনা করা যেতে পারে, যেমন ভ্রমণ, পূজায় অংশগ্রহণ বা একান্ত সময় কাটানো। প্রেমের ক্ষেত্রে যারা পুরনো সম্পর্কের সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে পেতে পারেন। এই সময় ভালোবাসার ক্ষেত্রটি যত্ন সহকারে পরিচালিত করলেই আপনি মধুর সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারবেন। আর্থিক অবস্থা যদি আলোকপাত করি, তো জুন মাসের প্রথমার্ধে কুম্ভ রাশির জাতকদের আর্থিক দিক মোটের উপরে ইতিবাচক থাকবে। বিশেষ করে যারা বিভিন্ন উৎস থেকে আয় করার চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টি লাভজনক হতে পারে। একাধিক দিক থেকে অর্থ উপার্জনের সুযোগ তৈরি হবে, যার ফলে আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হবে। বৃহস্পতি ও বুধের প্রভাব আয়ের ধারণায় শক্তি এনে দেবে। যারা চাকরির পাশাপাশি সাইড বিজনেস বা ফ্রিল্যান্সিং করছেন তাদের জন্য সময়টি অতীব শুভ। মাসের শেষ দিকে বিশেষ কোনো ডিল বা প্রজেক্ট থেকে ভালো অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তবে ব্যবসায়ী জাতকদের ক্ষেত্রে সূর্য ও বুধের কারণে মাঝে মাঝে হঠাৎ করে কিছু আর্থিক ব্যয় হতে পারে, ফলে খরচ নিয়ন্ত্রণের দিকে নজর দেওয়া জরুরি। এই সময় কোনো বন্ধুকে ঋণ দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা উচিত, কারণ ঋণ ফেরত পেতে বিলম্ব হতে পারে। পরিবারের কোনো সদস্যদের জন্য বড় খরচ যেমন চিকিৎসা বা শিক্ষা করতে হতে পারে, তাই আগেভাগেই বাজেট ঠিক করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। বিনিয়োগকারীদের জন্য মাসের প্রথমার্ধে খুব বড় কোনো বিনিয়োগ এড়িয়ে চলা ভালো, তবে ছোটখাটো লগ্নি বা সঞ্চয়মূলক প্রকল্পে অংশগ্রহণ লাভজনক হতে পারে। যারা জমি, গাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা রয়েছেন তারা মাসের দ্বিতীয়ার্ধে এগোতে পারেন। আর স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, তো এই মাসের প্রথম পনেরো দিন কুম্ভ রাশির জাতকদের স্বাস্থ্যের দিক থেকে কিছুটা মিশ্র প্রভাব নিয়ে আসতে পারে। গ্রহরাজ রাহু আপনার রাশিতে অবস্থান করছেন এবং কেতু সপ্তম ঘরে রয়েছে, যা মানসিক ও শারীরিক ভারসাম্যের প্রভাবিত করতে পারে। সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে হজম এবং পেট সংক্রান্ত সমস্যা নিয়ে। অনিয়মিত খাদ্যাভ্যাস বা বাইরের অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে অ্যাসিডিটি, গ্যাস অথবা পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে। সেই সঙ্গে দীর্ঘ সময় খালি পেটে থাকা থেকেও এড়িয়ে চলা উচিত। এই সময় প্রচুর জল পান করা, আঁশযুক্ত খাবার খাওয়া এবং নির্দিষ্ট সময় অন্তর খাদ্য গ্রহণ করা জরুরি। তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া, অতিরিক্ত স্ট্রেস ও ঘুমের অভাব সব মিলিয়ে আপনার ইমিউন সিস্টেম দুর্বল হতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুমের প্রতি মনোযোগ দিন। যারা আগে থেকেই কোনো পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই সময় চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। মানসিক দিক থেকেও এই সময় কিছুটা উদ্বেগ বা অনির্দিষ্ট দুশ্চিন্তা দেখা দিতে পারে। রাহুর প্রভাবে মনে নানা দ্বিধা ও অস্থিরতা তৈরি হতে পারে। নিয়মিত ধ্যান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করবে। তো শরীরচর্চা, নিয়মিত হাঁটা এবং সকালবেলা কিছু সময় সূর্য লোক গ্রহণ এই সময় আপনাকে চাঙ্গা রাখতে সাহায্য করবে। শরীরের সামান্য সমস্যা বড় রূপ নিতে পারে, তাই উপেক্ষা না করে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত যদি আমি আপনাদের বলি, তো এই সময় কুম্ভ রাশির জাতকদের আহ জীবনকে আরো স্থিতিশীল এবং সুরক্ষিত করতে কিছু জ্যোতিষীয় করণীয় অত্যন্ত কার্যকর হতে পারে। যেহেতু শনিদেব কুম্ভ রাশির অন্যতম প্রভাবশালী গ্রহ এবং কেতু ও রাহুর অবস্থান নিয়ে কিছু চ্যালেঞ্জ আনছে, তাই তাদের প্রশমনের জন্য নিয়মিত আধ্যাত্মিক অনুশীলনের পরামর্শ দেওয়া হচ্ছে। প্রথমত, শনিবার দিনে শনিদেবের বীজ মন্ত্র একশো আট বার জপ করলে তার শুভ ফল এনে দিতে পারে। এই জপ মনের স্থিতি বাড়াবে এবং জীবনের নানা টানাপোড়েন কাটিয়ে উঠতে সাহায্য করবে। দ্বিতীয়ত, পিপল গাছের অথবা পিপল বৃক্ষের নিচে বসা এবং জল অর্পণ করা, এটি শনিদেবের সন্তুষ্টির জন্য একটি গুরুত্বপূর্ণ কার্য। প্রতি শনিবার সকালে একটি পাত্রে জল, কালো তিল ও চিনি মিশিয়ে পিপল গাছে অর্পণ করলে মানসিক শান্তি এবং পরিবারের সমৃদ্ধি আসতে পারে। তৃতীয়ত, ধ্যান, প্রতিদিন সকালে অন্তত পনেরো মিনিট করে ধ্যান করা মানসিক চাপ কমাবে এবং আপনার অন্তর আত্মাকে স্থিতি দেবে। বিশেষত যারা মানসিক দুশ্চিন্তা বা সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। চতুর্থত, কালো বা তিল রঙের কাপড় পরিধান করে শনিবার দিনটি পালন করা এবং কোনো অভাবী বা বৃদ্ধকে সাহায্য করা, এগুলো শনিদেবের আশীর্বাদ লাভের মাধ্যমে হিসেবে কাজ করবে। এই সকল করণীয় যদি নিষ্ঠা ও বিশ্বাস সহকারে পালন করেন তাহলে এই মাস আপনার জন্য অধিক অনুকূল হয়ে উঠবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।